পূজা হয়ে গেছে না?
কি বাবা, কি কথা বলে? হ্যাঁ, হাম ঘরত করি না, ওই যে আসে অঞ্জলি দিবার, বাচ্চা লিয়া হয় না, হয় অত ঘরের কাম করিবার লাগে একলিয়া সকাল সকাল পূজা।
পূজা হয়ে গেছে।
আর সব থেকে ওইলা না হয় কোনো ব্যাপার না, সারাদিনটা করা যায়।
হ্যাঁ,
পুরোহিত পাওয়া যায় না, হ্যাঁ ফুল পাওয়া যায় না।
ফুল পোয়া না যায়, বেল পাত্রে পোয়া না যায়।
আমার ছোঁয়া সামলাইতে আমার টাইম চলে যাচ্ছে।
তোমার চলাম যাও
এটা কার রাজু হল? ও, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি প্রিয়াঙ্কা drishandugguvlogs drishandugguvlogsের তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, ডুগু গেল পুজো দিতে, আর ওর বাবা গেল, আমি গেলাম না। আর যে কিট্টু দেখো ওর বাবার বাইকে ওঠার জন্য কীরকম করছে। ওঠো বসো, তো না পড়ে যাবো বাবা। এই যে দেখো, তো তোমাদের দাদাভাই ডুগুকে নিয়ে গেল ওখানে পুজো দিতে। স্কুলে যায়নি, স্কুলে নটার টাইম দিয়েছে, নটার সময় এত তাড়াহুড়া করে যাওয়া হচ্ছিল না। আসলে কি মানে কিট্টুকে দেখে আর আর ডুগুকে দুজনকে দেখতে হয়, তো তো এটাই হচ্ছে সমস্যা। তো যাই হোক, ওই তোমাদের দাদাভাই গেল, পাশে এইখানেই একটা বাড়ি আছে, ওখানেই দু তিন বছর ধরে দেওয়া হচ্ছে। তো ওখানে ওখানে গেছে পুজো দিতে, এই একটু একটু আগে মাত্র গেল। আর এদিকে কিট্টু আমি এখানে আছি। তা আমি গেলাম না, আমার শরীরটা খুব একটা ভালো নেই, যার জন্য গেলাম না। আর তাছাড়া কিট্টুকেও রাখতে হচ্ছে, না হলে আমি একাই যেতাম, আমি নিয়ে যেতাম কিট্টুকে, ডুগুকে আমি নিয়ে যেতাম। তো তোমাদের দাদাভাইকে পাঠিয়ে দিলাম। এই পুচকু দেখো গাড়িতে উঠে কতটা খুশি। কি বাবা, কি কি করো তুমি? সাইকেল, বাইক, গাড়ি এগুলো পেলে তো কথাই নেই, কিন্তু একটা প্রবলেম কি বলো তো, গাড়ির উপর উঠলে না ও বমি করে দেয়, এটাই হচ্ছে সমস্যা। গাড়িতে উঠলেই বমি করবে। ওর জন্য একটা করে বাটি নিয়ে, মানে একটা ছোটো বাটি বানিয়েছি, ওটা নিতে হয়। আর যখন কোথাও যাই বলি কি ভিক্ষার বাটি নিয়ে বেড়াচ্ছি, তো যাই হোক, ওটার মধ্যে বমি করে দেয়। যখনই দেখি একটু ওরকম মনে হচ্ছে, সামনে বাটিটা নিয়ে চলে আসি, ওর সঙ্গে সঙ্গে বমি করে দেয়। তো একদিক দিয়ে সুবিধা, গায়ের মধ্যে পড়ে না, তারপরে একটু ধুয়ে ফেলে দিতে হয়, গায়ের মধ্যে পড়া থেকে বেঁচে যাই। না হলে কী হয় বলো তো, ছোটো বাচ্চা বমি করলে কোথায় কোথায় ফেলে দেবে, গায়ে লাগাবে, আমাদের নিজের ওর আবার জামা চেঞ্জ করা, আর যতই নিজের গাড়ি হোক সমস্যা তো হয়ই। ডক্টরকে বলেছিলাম, তো বললো যে এগুলো হয়, বড় হলে ঠিক হয়ে যাবে। আর ডুগু আবার এই বমির জিনিসটা নিয়ে, ওকে কোথায় নিয়ে যাও যাও কোনো ব্যাপার না, যেখানে খুশি ওকে নিয়ে যাও, ওর কোনো ব্যাপার না। তো বিকালবেলা একটু ঘুরতে যাওয়ার প্ল্যানিং আছে, দেখি কোথায় যাওয়া যাক। আজকে তো প্রত্যেকটা জায়গায় ভিড়, একই সরস্বতী পূজা, তার মধ্যে আবার ভ্যালেন্টাইন ডে। তো যাই হোক, এখন আজকে জায়গার অভাব রইল না, যেখানেই যাবো সেখানেই ভিড়, মানে যেখানেই যাবো সেখানেই ভিড় থাকবে। তো দেখি তোমাদের দাদাভাই বললো যে আশেপাশে কোথাও একটু গাড়িতে করে এদিক ওদিক করে ঘুরে একটু খাওয়া দাওয়া করে চলে আসবো। আর দেখো বাবু হেলিকপ্টার গেল উপর দিয়ে, হাঁটছো হয়ে গেল বাবা, তুমি কি দেখছো? জাহাজ যাচ্ছে। তো চলো ঘরে যাই, ওখানে কতক্ষণ আর ওকে বসিয়ে রাখবো, ঘরে যাই দেখি। এদিকে দিদি বুম্বা ওদেরও আসার কথা, কখন যে আসবে ওদের আবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে শুনলাম, কখন আসবে কি জানি। মা ওইদিকে রান্না করছে, আর সকালে রুটি খাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল। চলো কন্টিনিউ করছি ভিডিওটা, দেখো আশা করি ভালো লাগবে। আর ঘুরতে গেলে সব কিছুই শেয়ার করবো, যেখানে কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি সব কিছুই। আমরা এখন পর্যন্ত আমি নিজেও জানি না কোথায় যাব, যখন যাব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, অবশ্যই তোমাদেরকে জানাবো যে কোথায় যাচ্ছি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
দুদিন আগে তোমাদের দাদাভাই এই মোচাটা কিনে নিয়ে এসেছিলো, বাছাই হয়নি, তো দেখছি ঝরে পড়ে যাচ্ছে। তো কিছুক্ষণ টাইম হাতে আছে, বসে আছে, ডুগু ডুগু দিকে অঞ্জলি দিতে গেছে, আর একটু খেলছিল বলে তো ভাবলাম যে বসে আছি যখন তো কেটেই রেখে দিই, যতদূর হয় এগিয়ে তো থাকবে। ধরো অর্ধেকটা যদি হয় তাহলে বাকি অর্ধেকটা পরে না হয় করা যাবে। তো এইভাবেই বসলাম মোচাটা বাছতে। তো আজকে মোচা রান্না হবে না, ওখানে মারা রান্না করছে আজকে খিচুড়ি। আর সরস্বতী পুজোর দিন গরম গরম খিচুড়ি না খেলে তো হয় না, বেশ ভালো লাগে তাই না? প্রত্যেক বছর আমাদের বাড়িতে সরস্বতী পুজোর দিন খিচুড়ি রান্না হয়। তো ভাতও হয়েছে, এদিকে খিচুড়িও হচ্ছে, নিরামিষ সবজিও হয়েছে একটা ফুলকপি আলু দিয়ে।
আমি হায় দু মাস দু মাস পর আমি বাড়ি দৌড়াবো যেভাবেই হোক, আমি এবার তিন মাসের জন্য আটকে গেছি।
আরে বাজারটা কোন দিকে রে? আরে কোন
হ্যাঁ হ্যাঁ, যেদিকে ওয়াও আর ওয়াও,
এগুলা ছিল না তো, আসি নাই কবে থেকে না।
সব কথা ওয়াও আর ওয়াও মানে কি? আমাদের বাবা চলবে। ওই চারিদিকে শুধু ওয়াও আর ওয়াও, আমি কি করতে আসছি এখানে? চারিদিকে ওয়াও ওয়াও দেখতে তোকে বুঝতে হবে না।
বাঙালি বাজে না, বাঙালি বাজে না।
হয় না কবে থেকে?
তো বন্ধুরা আমরা এসেছি এখানে গাজলডোবার তিস্তা ব্যারেজের এখানে। তো ঢোকার সঙ্গে সঙ্গে দেখছি যে এই আলুর চপগুলো বিক্রি হচ্ছে। তো অনেক দিনের ডুকুর ইচ্ছে যে এগুলো খাবে, বাড়িতে অনেকবার আমাকে বলেছে যে মা বানিয়ে দাও বানিয়ে দাও। তো যাই হোক আমি ভাবলাম যে ঢুকেছি যখন পেয়েছি সামনে তো খেয়ে নেওয়াই যাক। তো গরম গরম দিল, বেশ ভালোই লাগছিলো খেতে। আর এদিকে ভিডিওটা করতে গিয়ে শর্ট হয়ে গেছে কখন আমি বুঝতে পারিনি, মানে ভালোভাবে ধরতে গিয়ে টেরা হয়ে গিয়ে শর্ট ভিডিও হয়ে গেছে। তো যাই হোক এভাবেই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো এই দেখো এখানে আমি, তোমাদের দাদাভাই আর দুষ্টু, আমরা তিনজন মিলে এখানে এদিকে খাচ্ছি, আর ওদিকে বুম্বা আর ডুগু খাচ্ছে। তো ক্যামেরাটা বুম্বা করছে, আর এদিকে হচ্ছে কিট্টু ওর বাবার কোলে আছে। তো খেতেই পারছিলাম না জানো, মুখে দিচ্ছি যে মানে কোন দিক দিয়ে খাবো কোন দিক দিয়ে চেবাবো কী করবো বুঝেই উঠতে পারছিলাম না।
ওরা শিলিগুড়িতে বিক্রি করতো।
হুম, এটা নতুন স্টাইল তৈরি হয়েছে, আলুটাকে পিস পিস করে।
হ্যালো গাইস,
বলে আমি এখন খাচ্ছি আলু আলু।
আলু খেলে মোটা হয়ে যাবে, বেশি খাস না, মোটা হয়ে যাবে তুমি।
জল দাও।
দাঁড়াও, সবার সামনে কই গেল রে আমার বাবাটা? ও সবসময় বসেই থাকে চুপচাপ করে। ডুগু ডুগু বাবা পুচকু পুচকু। আমরা এখন বসছি এখানে খেতে, আর তোমাদের দাদাভাই গেছে ওইদিকে অর্ডার করতে, ওই যে পিছনে ওখানে আছে, অর্ডার দিচ্ছে। একটু আগে ওখানে আলুর রোলটা খেলাম আর সঙ্গে চপ, চিংড়ি মাছের চপটা খেয়েছি। তো এখন বসে আছি, পুচকুকে একটু ম্যাগি খাওয়াবো, ম্যাগি অর্ডার দিতে গেছে। তা আমরা এসেছি এখানে গাজলডোবাতে, অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে অনেকটা। একটা এগরোল অর্ডার করলো ওখানে, তা আসুক আগে অর্ডারটা, তারপরে। হ্যাঁ এটা কত এটা কত খাচ্ছে, এখানে খাচ্ছি।
শাড়ি আনতে যাবো
চল আসি যাবো।
না, বাইশ তেইশ তারিখ যাবো।
হ্যাঁ
সকাল সকাল যাবো, একটু ভালো মন্দ রেঁধে বেড়ে রাখিস, খাবো দাবো, বিকালবেলা শাড়ি নিবো পালাবো।
তেইশ তারিখ কী বার পড়ে?
বিশ তারিখ মেবি মঙ্গলবার।
মেবি মানে কি
না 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 না, উনিশ তারিখ হচ্ছে সোমবার, তার মানে কুড়ি একুশ বাইশ, মঙ্গল বুধ বৃহস্পতি শুক্রবার পড়বে।
শুক্রবার, শুক্রবার তো দিন নিরামিষ না
ছিল। বাড়ি গিয়ে কি রান্না করে খাবেন? এটা কিন্তু ভাইজে খেতে হবে, হ্যাঁ, এটা সিদ্ধ করে রাখা, এমনি তরকারি রান্না করে খেতে হবে।
তো ফাইনালি সব কিছু কমপ্লিট করার পর রওনা দিলাম বাড়ির পথে। বাড়ির পথে আসার সময় দেখো অনেকটা রাত হয়ে গেছে, তো এখনই জাস্ট রওনা দিলাম। আর এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজটা হচ্ছে এখানটায় নতুন তৈরি করা হয়েছে। আর ফ্লাইওভারটা করা হয়েছিল, ফ্লাইওভারটা ডিসপুটের জন্য এখন বন্ধ রয়েছে, যার জন্য আমাদের এখানে পৌঁছতেও অনেকটা রাত হয়ে গেল আর বেরোতেও অনেকটা রাত বেরোয় গেছে। তো এখন বাজে রাত আটটা, আমাদের বাড়ি পৌঁছতে পৌঁছতে রাত নটা বেজে যাবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিবে, আর নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, আর আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নেক্সট আরেকটা ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।